ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের শোনাবো ছোট্ট ছেলে বেলাল গল্পটি। ছোট্ট ছেলে বেলাল একদিন ঘরে বসে খেলছিল। হঠাৎ দেখল একটি টিকটিকি। দৌড়ে গেল সে টিকটিকিকে ধরতে। টিকটিকি ভয় পেয়ে বলল,
আমাকে মেরো না, আমি তোমাদের উপকার করি। আমি মশা খাই, তোমাদেরকে মশার কামড় থেকে বাঁচাই।
বেলাল টিকটিকিকে না ধরে দৌড়ে গেল ব্যাঙকে ধরতে। ব্যাঙও ভয় পেয়ে বলল,
আমাকে মেরো না, আমি তোমার বন্ধু। আমি পোকা খাই, এভাবে জমির ফসলকে পোকার হাত থেকে বাঁচাই।
বেলাল ব্যাঙকে ধরল না। এবার গেল সে কাককে ধরতে। কাক ভয়ে গুটিসুটি হয়ে বলল,
আমাকে মেরো না, আমি ময়লা খেয়ে তোমাদের গ্রাম পরিষ্কার রাখি।
বেলাল কাককেও ধরল না। সে দৌড়ে গেল চড়ুই পাখিকে ধরতে। চড়ুই পাখি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
আমাকে মেরো না, আমি তো গাছ থেকে বীজ নিয়ে যাওয়ার সময় তা মাটিতে ফেলি, আর তা থেকে হয় অনেক রকমের গাছ।
বেলাল থমকে গেল। সে চড়ুই পাখিকে ধরল না। এবার গেল মৌমাছিকে ধরতে। মৌমাছি ভয়ে চোখ বন্ধ করে বলল,
আমাকে মেরো না, আমাকে মারলে আর মৌচাক হবে না, মৌচাক না থাকলে তুমি মধুও পাবে না।
বেলাল মৌমাছিকেও মারল না। সে দৌড়ে গেল পিঁপড়াকে ধরতে। পিঁপড়া ভয়ে কেঁদে কেঁদে বলল,
আমাকে মেরো না, আমাকে দেখে তুমি অনেক কিছু শিখতে পারবে। দেখো আমরা সবাই কেমন মিলেমিশে কাজ করি।
বেলাল পিঁপড়ার দিকে তাকিয়ে থাকল। সত্যি পিঁপড়া কত কাজ করে, সবাই মিলে কি সুন্দর খাবার জড়ো করে। বেলাল মনে মনে বলল, আহা, ওরা তো সবাই আমাদের কত উপকার করে, আমি কেন শুধু শুধু ওদেরকে ধরতে চেয়েছি? কত ভয় পেয়েছে ওরা, আমি আর কখনো এমন করব না। ধন্যবাদ সবাইকে।